আঁরা ফুরা এক মাসেই কি লোহাগাড়াবাসী অক্কলে এক মাসেই এই আল্লাহর নবীর সিরত উদযাপন গরিগিয়ুম। তো এক মাসত দিলে আর 12 দিন কি বাকি থাকে। জি, জি। এই 12 দিন বাকি, এই বেগ্গিন ফুরাইবাল্লাই বুলি, জি, জি। আঁরা এক মাস ফুরাইবাল্লাই আঁরা লোহাগাড়া, সাতকানিয়া তথা চট্টগ্রামবাসী এই ইয়ানরে সামনে লইয়েরে আঁরার মুরব্বী হযরত মাওলানা নুরুল কবির সাহেব এই মাহফিল প্রতিষ্ঠা গরি আর কি।
দিন প্রথম যেদিন শুরু হয়, জি, জি। এদিন আঁরার কুমিরাঘোনা বায়তুশ শরফ বা পীর সাহেব হুজুর, জনাব মৌলানা আব্দুল হাই নদভী সাহেব, উনি উদ্বোধন করে প্রতি বছর।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
উত্তর দিকেত্তুন দেখি একেবারে সাতকানিয়া স্টেশনত্তুন সোজা রামপুর ডিসি সড়ক দিয়েরে আ যায়। আবার এদিকে সুনতি বাজারত্তুন সোজা মনফকির বাজার অইয়েরে ইন্দি আঁরার মাহফিলত আসা যায়। আবার ইন্দি উপজেলা অর্থাৎ লোহাগাড়া উপজেলারত্তুন যিবা পশ্চিম দিকে রাস্তা আইস্যে, ইবা দি আঁরার সোজাই আঁরার মাহফিলত আওয়া যায়। জি।
12 দিন ব্যাপী মাহফিল হলে বেগ্গুনে চিনে।
বেগ্গুনে চিনে, পরিচিত আর কি। 12 দিন ব্যাপী মাহফিল।
তো আর আরেকখান বিষয় অনত্তু জানতে চাই দে, মানুষ যদি দূরত্তু আইস্যে রাতিয়া যাইবাল্লা গাড়ি ভাড়া মানে কি গাড়ি নাই, অর্থাৎ যাইবাল্লা গাড়ি ফাআ ন যায়, রাতিয়া তাহিবার হনো ব্যবস্থা আছে কি?
ইতারাল্লা আঁরাত্তু ব্যবস্থা আছে, যারা দূর দূরাত্তুন আইয়ে, আঁরা তারারে একটু মানে 9টার দিকে হানা ফিনা দিয়ে ব্যবস্থা করি, যেন গাড়ির সুবিধা হয়, তার সুবিধার্থে আঁরা তারা একটু অগ্রিম মেহমান হিসেবে দাওয়াত, মানে তারা হানা ফিনা মেহমান হিসেবে আগে দিয়ে হাওয়া লাই, তখন তারা শর্টকাটে যেতে পারে।
সময় না, তো সময় 10টা, হ্যাঁ। দিন মিলে 12টা বাজে।
আর এবার একটা খুশি খবর দিও না, আঁরার অন্যান্য বছর বক্তা দিন তো তিনজন অথবা চাইরজন। এবছর আঁরা মাগরিবর পর একজন, এশার পর একজন, বাট 10টা, 10:30টা পর্যন্ত আমার মাহফিল শেষ।
ঠিক আছে দর্শক, এই জিনিসটাই খুবই ভালো বিষয়। সেটি হচ্ছে যাতে এশার পর পর 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে যদি, 2 ঘন্টার ভিতরে যদি বক্তাদের নসিহত যদি শেষ হয়ে যায়, তখন ফজরের নামাজ জামাতে আদায় করতে খুবই সুবিধা হয়। আসসালামু আলাইকুম। মানে এলাকার যুবক না?
জি।
একটা হাসাইয়ন। মেহমান। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, পবিত্র রবিউল আউয়াল মাস উপলক্ষে ব্যাপী দীর্ঘ বছরকে বছর ধরে চলমান আছে এই সিরাত মাহফিলটি। এ সম্পর্কে আমরা জিজ্ঞেস করব এখানের স্থানীয় যারা দায়িত্বশীল আছে, যারা এটা আয়োজন করে থাকেন, তাদের থেকে জিজ্ঞেস করব কেন তারা এই ধরনের ভিন্ন রকমের এখানে একদম প্রত্যন্ত অঞ্চলে এই গ্রামে আল্লাহ নবীজির মহাব্বতে 12 দিন ব্যাপী কিভাবে আঞ্জাম দেয়, তাদের এত টাকা কিভাবে ম্যানেজ হয়, কিভাবে এত টাকার সরঞ্জাম। এখানে আরো মজার বিষয় হচ্ছে, যারা আশেক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, যে তারা প্রতিদিন যারা উপস্থিত হয়, তাদেরকে তাবারুকের ব্যবস্থা করা হয়। আপনারা কি অবশ্যই এই যে একটু খেয়াল করে দেখেন, প্রতিদিন 12 দিন ব্যাপী এই যারা শ্রোতা আসে তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয়। এটা কি খেলামেলা ছোট ব্যাপার? এটা বড় দিলের প্রয়োজন আছে। এই এলাকার মানুষ এই যে বড় একটি সাহসিক উদ্যোগ নিয়েছে, এজন্য আমাদের মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা যিনি আয়োজন করে থাকেন, যারা শ্রদ্ধেয় মুরব্বী জনাব আব্দুস সফুর বেলালী সাহেবের কাছ থেকে জিজ্ঞেস করব কেন তারা এত বড় আয়োজন হাতে নিয়েছেন, তাদের থেকে এত এই যে এখানের যে শুরু থেকে শেষ পর্যন্ত এই আয়োজনগুলো তারা কারা কভার করে, এই জিনিসগুলো আমরা প্রাথমিকভাবে জানতে চাইব। আসসালাম।
আসসালাম।
ভালো আছেন?
আছি ভালো।
আলহামদুলিল্লাহ। এটা শুনে আমাদের খুবই ভালো লেগেছে। তো এই যে আয়োজনটা কারা করে মূলত?
আয়োজনের প্রথম ছিল আমার বড় ভাই আলহাজ মৌলানা মরহুম নুরুল কবির সাহেব। এইতে 34 বছর আগে থেকে।
34 বছর, হ্যাঁ।
এটা শুরু হয়েছে। প্রথমে একটু ছোট ছিল, আস্তে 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 ক্রমান্বয়ে এটা বৃহৎ আকার ধারণ করছে। এই আমাদের এলাকার সর্বস্তরের জনসাধারণের সহযোগিতায় এটা মাহফিলটা চলে যাচ্ছে।
যে আবেগে এই জিনিসটা করেছে, শুধুমাত্র কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার টানে কি আপনারা এই জিনিসটা করেন, নাকি কোনো?
আসলে তো এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার টানেই তো এগুলি হয়।
জি।
যেখানে যেমন আমাদের এখানে ঐতিহাসিক মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতি, ওইটা তো আল্লাহ রসুলের ভালোবাসার উপরে হয়েছে। তো এটাও এরকম প্রথমে আগে সকালে একটু মিলাদ মাহফিল করা হইতো।
জি, জি।
মিলাদ মাহফিল করে কিছু তবরুক এই বা এই মিষ্টি জাতীয় কিছু বিতরণ করা হতো। পরবর্তীতে ওইটা আস্তে আস্তে বড় হতে হতে, বড় হতে হতে আমরা তবরুক দেওয়ার আরম্ভ করছি। আবার পরবর্তী এই আরো বড় হতে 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 আমরা সবাইকে এই এলাকার সর্বস্তর জনসাধারণ সবাই সহযোগিতার মাধ্যমে আমরা খানার আয়োজন করি।
তো এখানে আপনার দেখা মতো কোন এই যে আলোচিত বক্তা বা কোন মুরব্বী এখানে আপনারা দাওয়াত দিয়েছেন এই 34 বছরের ভিতরে চিনা জানা কোন মুরব্বীরা আসে?
এখন আমাদের তো তেমন একটা অনেক বাংলাদেশের বাছা বাছা বক্তাদের মধ্যে সবাই তো আছে উপস্থিত। এখানে আমাদের যেমন নাকি আমাদের কর্মসূচি আছে না, এটা দেখলে তো বোঝা যায়।
জি, জি।
এটা দেখলে তো বোঝা যায়।
দর্শক, আপনারা অবশ্যই দেখেছেন কত বিশাল বড় আয়োজন, বড় মনের মানুষ কিন্তু তারা এই আয়োজনগুলো করে। এটা দীর্ঘদিন থেকে উদ্যোগ নিয়ে কিন্তু জিনিসটা সফল করতেছে তারা। তো এই জিনিসটা আগামীকাল কিন্তু এই সিরাত মাহফিলটি অনুষ্ঠিত হবে। কয়টা বাজে অনুষ্ঠিত হয় এবং কয়টা বাজে শেষ হয়?
আমাদের এটা মাগরিবের থেকে শুরু করে এই 10টা 11টা, অনেক সময় এর একটু পরেও যায়, 11টাই ধরেন।
জি, এখন 2024 সাল, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা আপনাদের এই যে কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকুক, এরকম উদ্যোগ, এরকম ভালোবাসা আপনাদের আছে কি?
অবশ্যই তো আমাদের আশা আমরা প্রথমে ওইটা এমনি 11-12 দিন করতাম, এখন গত বছর থেকে আমরা এটা শেষ দিন সারা রাত ব্যাপী করি। এই বছরে সারা রাত ব্যাপী হবে এই 12 দিন। তারপর আল্লাহ পাকে যদি তৌফিক দিয়ে আমাদের সবার সহযোগিতার মাধ্যমে এটা কিয়ামত তো উত্তরোত্তর আরো বড়, আরো সুন্দর হবে আসে আমরা।
12 দিন নির্ধারণ গরিবার হারন ইয়ান যদি দর্শকদের উদ্দেশ্যে কইতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাইয়েরা, 12 দিন ব্যাপী, 12 দিন উদযাপন করার একমাত্র উদ্দেশ্য অইলদে কি, আঁরার লোহাগাড়া থানাত, লোহাগাড়া উপজেলাত আঁরার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল যিয়ান আছে, ইয়ান 19 দিন ব্যাপী।
19 দিন ব্যাপী।
তে আঁরার যে মুরব্বী মাওলানা নুরুল কবির সাহেব চিন্তাধারা গরেদ্দে কি, আঁরা ফুরা এক মাসে কি লোহাগাড়াবাসী অক্কলে এক মাসেই এই আল্লাহর নবীর সিরত উদযাপন গরিগম। তো এক মাসত যাইলে আর 12 দিন কি বাকি থাকে। জি, জি। এই 12 দিন বাকি, এই বেগ্গিন ফুরাইবাল্লাই বুলি, জি, জি। আঁরা এক মাস ফুরাইবাল্লাই আঁরা লোহাগাড়া, সাতকানিয়া তথা চট্টগ্রামবাসী এই ইয়ানরে সামনে লইয়েরে আঁরার মুরব্বী হযরত মাওলানা নুরুল কবির সাহেব এই মাহফিল প্রতিষ্ঠা গরি আর কি, মিলাদুন্নবী।
দর্শক অবশ্যই শুনেছেন, হযরত মাওলানা নুরুল কবির সাহেব, যিনি এই 12 দিন ব্যাপী মাহফিলের প্রতিষ্ঠাতা, ওনার এই যে দিলে একটি তামান্না ছিল, সেটি হচ্ছে এই যে চট্টগ্রামবাসী পুরো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের মাসব্যাপী সিরত আলোচনা, রবিউল আউয়াল মাসের পুরো মাসব্যাপী সিরত আলোচনার অনুষ্ঠান তারা কিন্তু করবে। এই যে সিরত মাহফিল ওখানে 19 দিন ব্যাপী হয়, বাকি 12 দিন যাতে গ্যাপ না যায়, সেখানে এখানে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে অনুষ্ঠিত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত, সুরত, সিরত এগুলোর জন্য মানুষ তো এই যে অন্তর ফেটে যায়। এই যে আপনি একটু যুবক টাইপের আছেন, বৃদ্ধরা যদি এই যে বার্ধক্যের কারণে যদি পিছিয়ে যায়, আপনারা তো এটা শক্তভাবে ধরে থাকবেন। এটা আপনাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা ওই 12 দিন ব্যাপী মাহফিল ইয়ান আঁরা ছোড হালদি খুব মানে দেখি খুব ভালো লাগতো। তখন আঁরা ছোড হালদি আর বেলা বিস্কুট, সেমাই, সেমাইর পর এরা এক একদিন এক একজনে তাবরুকের ব্যবস্থা করতো। গরার পরে আস্তে আস্তে বড় হতে এখন আঁরাত্তুন প্রতিদিন 1000 মেশা হানা চলে। এবং আঁরাত্তুন 12 দিনে প্রায় 20 হইতে 2500 মতো গরু লাগে। এবং আঁরার এই শেষের দিন যেদিন সারা রাত ব্যাপী মাহফিল হয়, এদিন আঁরার প্রায় 10,000 মেশের হানা চলে।
অনরা তো ইয়ান টানি আনিতে হনো হষ্ট হয় না এলাকাবাসী?
না, ইনশাআল্লাহ, আঁরা 1000 বেগ্গুন আঁরার প্রতি একযুগ, বেগ্গুন একসাথে আঁরা মিলেমিশে বেগ্গুনে গরি। বেগ্গুন অত্যন্ত আঁরা সহযোগিতা গরে বুলি আঁরা এতটুকু 34 পর্যন্ত আঁরা মাহফিল গরি আইত্তার কি। আগামীতেও বেগ্গুন আঁরা যেভাবে ফারে তারা এভাবে সাহায্য গরিবো। ইনশাআল্লাহ দিনে দিনে প্রতি বছর বছর আঁরার মাহফিল ইয়ান বড়। এবারে বাজেট অইল আঁরার 20 লাখ টাকা।
হরিয়ে তো হইক্কে তো মানুষ আইয়ে, এরিয়ার স্থানীয় এলাকার গুন নাকি দূর দূরান্তত্তু মানুষ আইয়ে?
জি, দূরত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মাহফিলরে কেন্দ্র গরিয়েরে বাইরত্তুন আঁরার এলাকার ভাই অক্কল, বিশেষ গরি আঁই জানি দে, এই এলাকার ভাই অক্কল আইজাগই মাহফিলর শুধু উপস্থিত থাইবল্লা বুলি। এবং এই মাহফিলর বিষয়ভিত্তিক আলোচনা, কোরআন হাদিসর বিষয়ভিত্তিক আলোচনা, ইয়ান দেখি একদম খুব গোছালো সুন্দর বই আকারে আছে। এটা হনো গতানুগতিক হনো নয়, আলোচনা নয়, বিষয়ভিত্তিক আলোচনা গরা ফরে। এবং এলাকার বাইরেত্তুন মানুষ অক্কল আইয়েরে, এডে রাতি আঁরা দেহি দে গাড়ি ফুরাই যাগই। মানে এলাকার বাইরেত্তুন মানুষ আইয়েরে আলোচনা শুনে। আঁই অনুরোধ গরিম অনারা বেগ্গুন আইবেন ইনশাআল্লাহ, মাহফিলর বেগ্গুনর দাওয়াত এবং বিষয়ভিত্তিক আলোচনা উনিবাল্লাই চেষ্টা গরিবেন।
ও আবার আসছিল এবং ওর দাওয়াত গরা গেল, ও আসছিল, খুব সুন্দরভাবে যেভাবে আলোচনা গরা ফরে এভাবে আলোচনা গরি গিয়ে। তো হতা অইলদে অনরা আঁরা দীর্ঘদিন পর্যন্ত 12 দিন ব্যাপী মাহফিলান খুব সুন্দরভাবে গরি যাইর এবং সাম্য দিয়েও এলাকাবাসী লইয়েরে সুন্দর গরি গরিত ফারিবেন এবং বিভিন্ন জাগাত্তুন, বিভিন্ন স্থানত্তুন বিভিন্ন মুরব্বী অক্কল আইয়েরে বিভিন্ন আলোচনা অক্কল, আলোচক মৌলভী অক্কল আইয়েরে এভাবে আলোচনা গরে। তো মাশাআল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত আঁরা গরির, সাম্যর ভবিষ্যৎ জীবনত আঁরা সুন্দর গরি গরিত ফারিবেন আশা রাখি। এভাবে আঁরা এভাবে এগিয়ে যাইবার লাই সুন্দর রাখি এবং এলাকাবাসী হতে ধরি আঁরার ভিডিও যেভাবে যেদ্দুর দেখে, এভাবে লইয়েরে অনরা আঁরার এক্কা সহযোগিতা গরিবেন এবং সহযোগিতার হাত বাড়াই দিবেন এবং আঁরা অনরাত্তুন ইয়ান আশা গরির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
12 দিন ব্যাপী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আশেকে মহব্বতে এই মাহফিল অনত্তে কেমন লাগে?
খুব ভালো লাগে ইনশাআল্লাহ।
অনে হ বছর লতি এডে মাহফিলর মধ্যে অ্যাটেন্ড থাকি পারছেন?
আঁই অইলদে প্রায় 4-5 বছর থাকি, আঁই অইলদে প্রবাসত থাকি।
জি, জি।
তো এই যেহেতু এই বছরও মানে মাহফিল উদ্দেশ্যে মানে এসছি আর কি।
জি। আরেকখান অনে হতা হইবেন যে এই যে এলাকার বাসী বেগ্গুন আন্তরিক প্রচেষ্টায় কিন্তু তারা ঝাঁপিয়ে পড়ি গিয়ে। এই প্রবাসর মধ্যে, প্রবাসত এই এলাকার যারা আছে, তারা কি তৎপর নে? তারা কি প্রচার প্রসার এক্কানা এডিয়াল্লাই আন্তরিক নে?
ইনশাআল্লাহ, সবাই বেগ্গুন আন্তরিকতা মানে আছে, একতা আছে।
দর্শক, আপনি শুনেছেন আমার মুরব্বীর মুখ থেকে, তাদের আশা বিরাট বড়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা অন্তরে স্থান নিয়েছে বিধায় তারা এরকম বড় একটি উদ্যোগ নিয়েছে এবং খাবারের ব্যবস্থা হয় মাগরিবের পর থেকে এবং দীর্ঘ রাত পর্যন্ত এবং শেষের দিকে একদম পুরো রাত পর্যন্ত এই যে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনী আলোচনা এখানে কিন্তু হয়। দেশের দেশবরেণ্য উলামায়ে কেরামদেরকে তারা এখানে দাওয়াত করেছে, তারা আসবে। আপনারা এই যে তাদের নসিহত শ্রবণ করার জন্য এখানে অবশ্যই চলে আসবেন। আপনাদের প্রতি দ্বীনি দাওয়াত থাকলো।